আপনি যেই মোবাইল নাম্বারটা ইউজ করছেন সেটা হয়তো অনেক দিনের পুরনো এবং আপনার এই মোবাইল নাম্বার দিয়ে ঠিক কতগুলো আপনি Gmail account open করেছিলেন এখন হয়তো আপনার মনেও নেই। তো আজকের আমি আপনাদেরকে এমন একটি ট্রিক্স দেখাবো যার সাহায্যে আপনি বুঝতে পারবেন আপনার ওই মোবাইল নাম্বার দিয়ে ঠিক কতগুলো Gmail account open করা হয়েছে। এবং আপনার অজান্তেও অনেক সময় দেখা যায় যে আপনার মোবাইল নাম্বার দিয়ে অন্য কেউ Gmail account চালাচ্ছে, তো সেটাও আপনি জানতে পেরে যাবেন। তো চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে। তো আমি এখন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে, এখান দিয়ে জিমেলটাকে ওপেন করে নেবো। তো ওপেন করার পরে এখানে দেখুন ওপরে আমার নামের লোগো দিয়ে এই চিহ্নটি রয়েছে, তো এখানে জাস্ট ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে স্ক্রোল করব, করার পর এখানে দেখুন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট বলে লেখা রয়েছে, তো এখানে ক্লিক করব। তো এবারে আমাদের সামনে দেখুন এরকম একটি অপশন চলে আসছে, এখান দিয়ে জাস্ট গুগলটাকে সিলেক্ট করব। এরপর চেকিং হচ্ছে এবং আপনাদের মোবাইলের যেই লক স্ক্রিন রয়েছে সেই লকটা এখানে দিয়ে দেবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন ইমেল আর ফোন নাম্বার লেখার একটি জায়গা রয়েছে, কিন্তু এখানে আমরা ইমেল বা ফোন নাম্বার কিছু লিখবো না। তার নিচে দেখুন রয়েছে ফরগেট ইমেল বলে, তো এখানে জাস্ট ক্লিক করে দেবো। এবারে দেখুন আমাদের সামনে এরকম একটি অপশন চলে এসেছে, তো এখানটায় লিখবো আমাদের মোবাইল নাম্বারটি। আপনারা যেই ফোন নাম্বারে Gmail account চেক করতে চান সেই নাম্বারটি দিয়ে দেবেন। তো এখানে আমার নাম্বারটি দেওয়া হয়ে গেছে। এরপর করে দেবো নেক্সট। তো নেক্সট করার পর এরকম একটি অপশন চলে আসছে, ফার্স্ট নেম এবং লাস্ট নেম লেখার জায়গা। তো আপনাদের যেই নাম এবং টাইটেল সেটা দিয়ে দেবেন। এক্ষেত্রে একটা কথা বলে রাখি, আপনাদের নাম ছাড়া যদি অন্য নাম দিয়ে আপনারা যদি Gmail account খুলে রাখেন তো সেটা কিন্তু দেখাবে না, যেই নাম দিয়ে Gmail account খুলেছিলেন সেই নামটাই দিতে হবে। তো আমার নামই দেওয়া, তাই আমার নামটা দিয়ে দিলাম। তো এরপর করে দেবো নেক্সট। তো এবারে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটি অপশন চলে আসছে ভেরিফাই your phone number. তো এখানে যদি এটা আমরা কন্টিনিউ করি তো আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, তো এটা আমি কন্টিনিউ করে দিলাম। আবারও একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে চলে আসবে এরকম ওটিপি লেখার জায়গা। আমার এই মোবাইলে এই সিমটি রয়েছে তাই জন্য অটোমেটিক এখানে ওটিপিটা চলে আসলো। এরপর করে দেবো নেক্সট। তো দেখছেন এবারে কতগুলো Gmail account এখানে চলে এসেছে। আমার এই ফোন নাম্বার দিয়ে যতগুলো Gmail account open হয়েছিল সব এখানে চলে এসেছে। এর মধ্যে দিয়ে আপনি যেই Gmail অ্যাকাউন্টটিকে লগ ইন করতে চান সেটাতে ক্লিক করলে লগ ইন করে নিতে পারবেন। তো দেখলেন ফোন নাম্বার দিয়ে কিভাবে Gmail account চেক করতে হয়। যদি ভিডিওটা হেল্পফুল হয় অবশ্যই একটি লাইক করে দেবেন, আর এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।